আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। আমলটি অবশ্যই আপনারা ইখলাস এবং বিশ্বাসের সাথে আমলটি করবেন। আমলটি অবশ্যই একটি কোরআনের আমল, আপনারা এই আমলটি করুন খুবই বিশ্বাসের অনুযায়ী। আমলটি করার আগে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রত্যেক রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, টানা 41 দিন আপনাকে এই আমলটি করতে হবে। 5 ওয়াক্ত নামাজের পর প্রত্যেক নামাজের পরে আপনাকে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাতে বলতে হবে। আর ইসমা আজম দোয়াটি মোনাজাতে পড়বেন। আর স্ক্রিনের উপরে একটি দোয়া দিয়ে দেবো, এই দোয়াটি আপনি প্রত্যেক নামাজের পর 100 বার করে পড়বেন। আর তাহাজ্জুদ নামাজের পরে 141 বার পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখবেন আপনি ফলাফল পাবেন। অবশ্যই এই আমলটি আপনাকে একবারই করতে হবে আর ভালো কাজে করতে হবে। আপনারা কার জন্য করবেন আমাকে কমেন্টে বলবেন। আমি যদি কমেন্টের উপরে লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, অবশ্যই অনুমতি নিয়ে আমলটি করবেন। আর এর আগে আরও বলে দিই, আমলটি অবশ্যই আবারও বলি হালাল কাজে করবেন, হারাম কাজে যদি করেন তাহলে আপনার নিজেরই ক্ষতি হবে। আর এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। আপনি সবসময় মুখে আস্তাগফিরুল্লাহ রাখবেন আর প্রত্যেক দিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ফলাফল পাবেন। এইভাবে আপনি আমলটি করতে থাকুন। আর আপনারা এই আমলটি অবশ্যই খুব বিশ্বাসের অনুযায়ী করবেন, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আর সব সময় উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ পড়ুন আর দুরূদ ইব্রাহিম পড়বেন এই দোয়ার আগে পরে 21 বার করে, আল্লাহর রহমতে আপনি ফলাফল পাবেন। স্ক্রিনের উপরে এই দোয়াটি সবাইকে শেয়ার করে দেন। আর অবশ্যই আমলটি সঠিকভাবে করুন, যেভাবে বলছি আমি এইভাবে, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আর অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি কমপক্ষে 5 জনকে। আর আপনারা যে যা সমস্যা আছেন আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের এই সমাধান নিয়ে ভিডিও দেব ইনশাআল্লাহ।